ক্রিকেট অভিজাতদের খেলা, ভদ্রলোকের খেলা, কিন্তু চলমান ভারত অস্ট্রেলিয়া সিরিজে শিকে তুলেছে সব ভদ্রতা। রীতিমতো কুরুক্ষেত্রে পরিণত হয়েছে খেলার মাঠ। অ্যাডিলেডে ট্রাভিস হেড, মোহাম্মদ সিরাজ বাদানুবাদে উস্কে ওঠা আগুনটা মেলবোর্নে হলকা দিয়ে জ্বলে উঠেছিল। সিডনিতে শেষ টেস্টের প্রথম দিনের শেষ বিকেলে উত্তাপ ছড়িয়েছে আবার। জাসপ্রিত বুমরাহ যেভাবে এগিয়ে গেছেন স্যাম কনস্টাসের দিকে, কিংবা উসমান খাজা আউট হওয়ার পর ভারতের খেলোয়াড়রা কনস্টাসের সামনে অগ্নিমূর্তিতে যে উল্লাসটা করলেন, এসব দেখে শঙ্কা জাগাটাই স্বাভাবিক। সিডনিতে ক্রিকেট খেলাটা শেষতক জেন্টলম্যানস গেম নাও থাকতে পারে। সেই সঙ্গে ফের আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের এলিট প্যানেলিস্ট আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত। প্রথম দিনে তার দুটি সিদ্ধান্তের রিভিউ নেয় অস্ট্রেলিয়া। একটিতে সৈকতের সিদ্ধান্তই বহাল থাকে, অন্যটিতে তার সিদ্ধান্ত বদলে গেলেও তার পক্ষেই মত দিচ্ছেন অনেক সাবেক খেলোয়াড় ও সমর্থকরা। সব মিলিয়ে গৌরবের টেস্ট ক্রিকেট আবার যেন দারুণ জমে উঠেছে অস্ট্রেলিয়া ভারতকে কেন্দ্র করে। আর এই জমে ক্ষীর হওয়ার পেছনে নটরাজের ভূমিকা রয়েছে বাংলাদেশের সৈকতেরও। প্রথম ইনিংসে ভারত একশো পঁচাশি রানে অল আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের প্রথম বলেই কনস্টাস যেভাবে এগিয়ে এসে চার মেরে বোলার বুমরার চোখে চোখ রাঙালেন, আগুনটা লেগেছে সেখান থেকেই। নাকে আগুন লেগেছিল মেলবোর্ন টেস্টে কনস্টাসের কাঁধে কোহলির সেই ধাক্কা থেকে। সূত্রপাত যেটাই হোক, সিডনিতে টইটুম্বুর গ্যালারির বাইরে টিভি ইউটিউবেও দর্শক যে পরদিন থেকে আরও বাড়বে তাতে একরত্তি সন্দেহ নেই। সন্দেহ নেই মানুষের চোখ থাকবে স্যাম কনস্টাস নামক উনিশ বছরের কিশোরের উপরও। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে সর্বকনিষ্ঠ অস্ট্রেলিয়ান হিসেবে টেস্ট খেলার একশো সতেরো বছরের পুরনো রেকর্ডটি ভেঙেছেন উনিশ বছর তিরানব্বই দিন বয়সে খেলতে নেমে। দিয়েছেন বিনোদনও। ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট খেলতে নেমে প্রতিপক্ষের প্রতি ব্যাটে মুখে অমন মারমুখ ভঙ্গিতে থাকলে কেউ আসলে বিশ্বাসই করবে না টেস্ট ক্রিকেটে এটা তার মাত্র ষষ্ঠ দিন। বিশ্বাস সম্ভবত বুমরারও হয়নি। অস্ট্রেলিয়ার ইনিংসে দুই দশমিক পাঁচ ওভারে বোলিং মার্ক দেখে দৌড় শুরু করেছিলেন। তাকিয়ে দেখেন স্ট্রাইকে থাকা উসমান খাজা প্রস্তুতি হননি। ওদিকে সময় পেরিয়ে যাচ্ছে। শেষ বিকেলের মায়াবী আলোতে একটা উইকেট নিতে কে না চায়। বুমরার মনে হয়েছে অস্ট্রেলিয়া ইচ্ছা করেই সময় নষ্ট করছে। দুই হাত উঁচিয়ে বিরক্তি প্রকাশের ভঙ্গি করেন খাজার প্রতি। তবে এও তো ঠিক, বোলার যেমন উইকেট পেতে চান, টাইম কিল করে দিনের শেষ ভাগের কম আলোয় বেশি বল না খেলাও ব্যাটারের জন্য একটা শিল্প। এই যখন অবস্থা, বুমরাকে তবদা খাইয়ে নন স্ট্রাইকে থাকা কনস্টাস ঘাড় ঘুরিয়ে কিছু একটা বলে বসলেন। কনস্টাস ঘাড় ঘুরিয়ে মুখ খুলতেই বুমরা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। দুই হাত উঁচিয়ে এগিয়ে কিছু একটা বলতে বলতে এগিয়ে যান কনস্টাসের দিকে। কনস্টাসও এগিয়ে যান দুই পা। ঠিক তখনই শান্তির বার্তা নিয়ে দুজনের মাঝে আবির্ভাব হন এক বাংলাদেশি মাঠের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে দুজনকে ঠান্ডা করে তাদের নিজ নিজ জায়গায় পাঠিয়ে দিলেন এই এলিট ক্লাব মেম্বার। আপাতত শান্তির পায়রা উড়লেও তা স্থায়ী হল না। তৃতীয় ওভারের শেষ বলের পর পরিস্থিতি আর নিয়ন্ত্রণে থাকেনি। খাজাকে স্লিপে ক্যাচ বানিয়ে বুমরা তেড়ে যান কনস্টাসের প্রতি। তবে কয়েক পা এগিয়ে তার মনে পড়ে আম্পায়ার এখনও মাঠে, শাস্তি নিশ্চিত। তাই অগ্নিমূর্তি মিইয়ে আসে। ভারতের নীতিশ কুমার থেকে বাকিরাও কনস্টাসকে তাক করে উদযাপন শুরু করেন। স্লিপ থেকে বুনো উল্লাস করতে করতে দৌড়ে আসেন কোহলি। উদযাপনে যোগ দেওয়ার আগে একবার অগ্নিদৃষ্টি হাঁকেন কনস্টাসের দিকে। চতুর বালক স্যাম কনস্টাস ধারই ধারলেন না কিছুর। স্রেফ কথা না বাড়িয়ে হাঁটা ধরেন ড্রেসিং রুমের পথে। অথচ ঝামেলা শুরুটা ছিল উসমান খাজার সঙ্গে।
কনস্টাসের দৃশ্যপটে আসারই কথা না, কিন্তু শেষ পর্যন্ত খাজার উইকেট উদযাপনের কেন্দ্রবিন্দু উনিশ পার হওয়া সেই কনস্টাসে। এদিকে আম্পায়ার শরফুদ্দৌলার সিদ্ধান্তের বিপক্ষে মোট দুটি রিভিউ নেওয়া হয়েছে প্রথম দিনে, তাতে এক এক ব্যবধানে ড্র করেছেন বাংলাদেশের এই আম্পায়ার। ফিল্ডিংয়ে নামা অস্ট্রেলিয়া দল তার সিদ্ধান্তের বিপক্ষে প্রথম রিভিউটি নেয় ভারতের ইনিংসে এগারো দশমিক পাঁচ ওভারে। শুভমান গিলকে এলবিডব্লিউ ও ব্যাট প্যাডে লেগে ক্যাচের আবেদন করেছিলেন বোলার স্কট বোল্যান্ড। শরফুদ্দৌলা আবেদনে সাড়া দেননি। ভিডিও রিপ্লেতে দেখা গেছে বল ব্যাটে লাগেনি, অর্থাৎ ক্যাচ আউট হয়নি। বল ট্র্যাকিংয়ে দেখা গেছে বোল্যান্ডের ডেলিভারিটি স্টাম্পের উপর দিয়ে যেত, অর্থাৎ এলবিডব্লিউ হয়নি। শরফুদ্দৌলার বিচক্ষণতার সামনে হেরে অস্ট্রেলিয়ানদের সেই রিভিউটি নষ্ট হয়। তবে ওয়াশিংটন সুন্দরের বেলায় আবার রিভিউ জিতেছে অস্ট্রেলিয়ায়। উইকেটটি ঠিক আগের টেস্টে জয়সওয়ালের আউটটির মতোই। বিতর্ক একই ধাঁচের। অনেকে বলছেন সৈকতই ছিলেন সঠিক, উল্টোটাও মনে করছেন বহু দর্শক।